ফারুক, তুই তুই এটা কি করছিস?
ভাইয়া, ভাইয়া,
ভাইয়ে, তুই তো ভাই নামের কলঙ্ক। তুই আমার ভাই কবি না, তুই আমার ভাই কবি না।
ভাইয়া, ভাইয়া।
তুই এ বেঈমান, তোকে আমি বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর তুই ছি।
তুমি ঠিক কথা কইছো, এখন তুমি আর আমি তাই করব।
না না,
আসো।
চাঁদনি, চাঁদনি, চাঁদনি,
শোনো শোনো, তুমি এই কাজ করতে পারো না। দেখো আমার ভুল হয়ে গেছে।
চাঁদনি, দেখো আমি তোমার ছাড়া বাঁচব না চাঁদনি।
পারফেক্ট বয় আমার জানা ছিল না
সত্যি
সত্যি। আর ও বিদেশ যাওয়াতে আরো সুবিধা হয়েছে, আরো জানতে পারলাম তুমি সব দিকে যে পারফেক্ট।
ভালো লাগছে তোমার?
অনেক ভালো লাগছে
দেখ, তোমাকে যখন খুশি করতে পেরেছি এতে আমি
সত্যি, আমি অনেক খুশি, অনেক হ্যাপি। কিন্তু আমি চাই ও কখন আবার হঠাৎ করে চলে আসে কে জানে।
সমস্যা
আসলে কি মানে তোমার আর আমার সম্পর্কটা অনেক দূরত্ব হয়ে যাবে না?
দূরত্ব হবে না। তোমার স্বামী আসবে, 2-3 মাস থাকবে, তারপর তো আবার চলে যাবে।
দূরত্ব হবে না? উফ, তখন তো আমার মন শুধু তোমার জন্যই হাহাকার করবে, ওর জন্য ভালোবাসা। ও যদি আমাকে ভালোই বাসতো তাহলে কি আর প্রবাসে যেত বলো?
আমি তো থাকবোই
সত্যি শোনা, তুমি অনেক কিউট। কি হলো, এত তাড়াতাড়ি কি সব ফুরিয়ে গেল?
না, তোমাকে দেখতেছি।
তাহলে দেখলে হবে, কিছু একটা করতে তো হবে।
এইটা আমি কি দেখলাম? আমি আজকে আমার বউরে সারপ্রাইজ দিতে এসে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। হায় রে প্রবাস, হায় রে সংসার, কার জন্য দিনের পর দিন ওই প্রবাসে পইরা থাকি, আর আমাদের টাকায় আমাদের ফ্যামিলির লোক পরকিয়া করে, পরকিয়া। এ হলো এক প্রবাস। কর, সমস্যা নাই। তুই তোমার খালাতো ভাই, আমি তোর বউর একটা ফোন লাগাই।
হ্যালো চাঁদনি।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাঁদনি,
হ্যাঁ ভাইয়া বলেন।
তুমি কি আমাদের বাড়িতে এখন একটু আসতে পারবা?
আচ্ছা সমস্যা নাই। আর আপনি কখন আইছেন?
আজকে আসছি আমি,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতেছি।
তুমি আসো। আচ্ছা। হায় রে ফারুক, তুই আমার খালাতো ভাই, আমার কেউ নাই বলে তোরে আমি আমার বাড়ির দায়িত্ব দিয়ে থেকে গেছিলাম। তুই একটু দেখাশোনা করে রাখিস। তুই এই দেখাশোনা করছস, আমার সংসারটা তোর করে নিছস, তাই না?
হঠাৎ কিসের জন্য যাই দেখি।
ফারুক, তুই তুই এটা কি করছিস?
ভাইয়া ভাইয়া
ভাইয়ে, তুই তো ভাই নামের কলঙ্ক। তুই আমার ভাই কবি না, তুই আমার ভাই কবি না।
ভাইয়া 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 লাগছে তো।
আগাইতেছে তুই তুই কি করছিস সব? তুই কেমনে পারলি আমার ভাই হয়ে তোর ভাবির সাথে করতে? আরে ওই কাল লাগিনি, তুই কেমনে পারলি আমার সরলতার সুযোগ নিয়ে আমার এই ভাইয়ের সাথে করতে? আর আমি যে কষ্ট কইরা তো করে টাকা বানাইছি প্রবাস থেকে, আর সেই টাকা দিয়ে তোরা করস।
ভাইয়া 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 মাফ করে দাও ভাইয়া।
তোর মাপ তোর কোনো মাপ নাই, আমি তো তোরে পুলিশে দিব দিমুই। আমি চাঁদনি রে ফোন দিছি, চাঁদনি আসতেছে, তোর বিচারটা চাঁদনি করবো, আর তোর বিচার আমি করতেছি। আমি তোর ডাইরেক্ট পুলিশে দিব। একজন প্রবাসীর মনে যে তুই কি পরিমাণ কষ্ট দিছস, এটার বিচার আমি করুম না।
দেখো আমার কথা শোনো, তুমি
তোর কথা কি শুনুন? তুই কাপড় পর আগে যা, তুই আগে কাপড় পর। আরে মান সম্মান তো তোর যাবো না, মান সম্মান গেলে আমার যাবো, আমার মতো একজন প্রবাসীর মান সম্মান যাবো। কারণ তুই আমার পরিচয় এই বাড়িতে আসোস। তুই কাপড় পর আগে,
মাথা ঠান্ডা করো, তুমি আমার কথা শোনো।
আমার মাথা ঠান্ডা হবো না। তুই যা, তুই নাম, কাপড় চেঞ্জ কর। এটা প্রবাসীর মনের ভিতরে কষ্ট দিছস, তুই যা কাপড় পর, যা। ভাই তুই এটা কি করছিস রে ভাই?
ভাইয়া ভাইয়া আমারে মাফ করে দাও ভাইয়া।
চুপ, একদম চুপ। তোর মুখে এই ভাই নাম মানায় না, মানায় না।
তুই তো ভাই নামের কলঙ্ক, তুই পুরো ভাই জাতিরে কলঙ্কিত করছস। আমি লক্ষ লক্ষ টাকা কামাই করে বাড়িতে পাঠাইছি একটু সুখের আশায়, আর তুই কি আমার বিয়ে করছস? এই প্রবাসীর দুঃখ কষ্ট তুই বুঝলি না। তুই বাইরে চুপ,
ভাইয়া আমাকে করে দাও ভাইয়া।
তুই বাইরে, তুই আইছস না, তুই বয়, উপরে উঠে বয়, ওর সাথে বয়। আমি কি অপরাধ করছি না? তুই আমার কোবার পারস, আমি কি অপরাধ করছি? প্রবাসী কি অপরাধ করছে?
কি হয়েছে ভাইয়া, হঠাৎ ডাকলেন আমারে?
আমার বলার ভাষা নাই রে বোন।
আরে তুমি এখানে কেন? ভাইয়া ওকে বেঁধে রেখেছেন কেন?
এই ফারুক আমার মায়ের পেটে কোনো ভাই বোন নেই, এই ফারুকরে আমি আমার ভাইয়ের মতো আদর করছি, আর সেই ফারুক কিনা তো আর ভাবির সাথে।
তুই এ বেঈমান, তোকে আমি বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর তুই ছি, কি নেই আমার মধ্যে যা ভাবির মধ্যে আছে। আমার তো ভাবতেও ঘৃণা করতেছে যে আমার হাজবেন্ড আমার ভাবির সাথে।
চাঁদনি, তোমার ভিতরে কি আছে আর ওর ভিতরে কি আছে এটা ওরে বুঝে লাভ নাই। ওর ভিতরে তো লাজ লজ্জা হায়া কিচ্ছু নাই। আমি যা করার কইরা ফেলছি। আমি সারপ্রাইজ দিতে এসে আজকে এমন সারপ্রাইজ পাইয়া গেছি। আমি ওর বিচার করতে পারব না, এই নিমক হারামের বিচার আমি করুম না। তোমার যা বিচারে হয় তুমি ওর বিচার করবা।
হ ভাইয়া, ওদের শাস্তি দেওয়ার মতো একটা বুদ্ধি পাইছি। ওরা যে কাজ করছে সেম আমি আর তুমি সে একই কাজ করব।
হ্যাঁ,
না
কি বললা তুমি? এই বুদ্ধিটা তো আমার মাথায় আসে নাই। তুমি ঠিক কথা কইছো, এখন তুমি আর আমি তাই করব।
না না,
আসো।
চাঁদনি, চাঁদনি, চাঁদনি,
শোনো শোনো, তুমি এই কাজ করতে পারো না। দেখো আমার ভুল হয়ে গেছে।
চাঁদনি, দেখো আমি তোমার ছাড়া বাঁচবো না চাঁদনি।
না
না না চাঁদনি, না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না চাঁদনি, তুমি এই কাজ করতে পারো না চাঁদনি। চাঁদনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না চাঁদনি, তুমি আমাকে মাফ করে দাও চাঁদনি। চাঁদনি ভাইয়া।
তোরা কি ভাবছস? হ্যাঁ, তোরা কি ভাবস তোদের মতো সারা দুনিয়ার মানুষ নোংরা? আরে ওরা আমার সম্পর্ক তো ভাই বোনের।
সম্পর্ক, পবিত্র সম্পর্ক, তোদের মতো অপবিত্র না। তো আমি পুলিশে দিব। তোরা দেখ, ভালোবাসার মানুষ অন্যের সাথে পরকিয়া করলে কেমন লাগে, হৃদয়টা পুইরে ছারখার হয়ে যায়। আর তোরা কি এই কাজ করছস? আরে তখন তো এ দুনিয়ায় মাফ করবো না, ওই আল্লাহ তাআলা মাফ করবো না। তোরা মানুষ নামের কলঙ্ক। তোরা এখন আমার বাড়িতে থেকে বাইরে যাবি। আমি তোরে কোনদিন আমার বাড়িতে যেন না দেখি, আর তুই আমার কোনদিন বাইরের পরিচয় দিবি না, তোর মুখ যেন আমি না দেখি।
না শোনো, আমি দুইটা পায়ে ধরি, তুমি আমার ভাই করে দিও না, আমি ভুল করছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আমি কি করছিলাম, কেন আমার সাথে এরকম করলি? আমি যে কত কষ্ট করি কার জন্য?
দেখো, আমি বুঝতে পারি না আমি কিভাবে যে সম্পর্কে জড়াই গেছিলাম, তুমি ছিলে না তো ওই জায়গাটুকু পূরণ করে ফেলাইছিলাম। আর কখন আমি খারাপ কাজে লিপ্ত হয়ে গেছি আমি নিজেও জানি না। তুমি আমার মাফ করে দাও, আমি এই কাজ আর কখনো করব না।
তুই বুঝবি না, কেউ বুঝবে না একজন প্রবাসীর মনের কষ্ট। সে যে একটা যোদ্ধা, নিজের সকল সুখ বিসর্জন দিয়ে সংসারে সকলের সুখের জন্য ওই প্রবাসে পইরা থাকে। তোরা এটারে হেলা হেলা মনে কর।
তুমি আমার মাফ করে দাও, আমি যা করছি সব ভুল করছি। দেখো আমি ওর সাথে কখন জড়াই গেছি, অনেক খারাপ কাজে কখন লিপ্ত হয়ে গেছি আমি নিজেও জানি না। আমি সব ভুলে গেছিলাম, তোমার জায়গাটাও নিয়েছিল, আমারে তুমি মাফ করে দাও।
আমি আর তোর সাথে সংসার করতে পারবো না। সময় মতো ডিভোর্সের কাগজ পেয়ে যাবে।
তুই, আমি বুঝতে পারছি। তো শোন, আমি আমার ডিভোর্স লেটারটা তোর বাড়িতে পাঠাই দিব। তুই এখন আমার বাড়িতে বের হয়ে যা, যা।